প্রিয় দর্শক, বায়েজিদ মাছ মারতে এসছে নতুন একটি জায়গাতে। তো দেখি আসলে সে কেমন মাছ পাচ্ছে। তো ওই জায়গা ফাঁকা জায়গাখানে ফেলি না, ওখানে ওখানে দেখ, এখানে ফেলে দেখ কি অবস্থা। এরে বাপরে, তুই যে পড়ে যাচ্ছিস রে, কাদা বেড়া হলো। দেখ ওদিকে ধুয়ে লিস পানিতে অব্দতে, এখন আর মাথা খারাপ করিস না, ফেল হাংড়ে দিলে মাছ পালে আলো।
লাগবে না, আরো আসবে। যাতে হবে খুব আর নাকি সেই।
প্রিয় দর্শক, বায়েজিদ যে জায়গাখানে মাছ মারছে সেটা দেখতে পাচ্ছেন, জায়গাটা এরকম। আসলে এখানে মিশ্র চাষ পদ্ধতিতে চাষ হয়। সে হচ্ছে কি যে মানে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লাউ, শিম এগুলোর লাগানো হবে এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুন লাগানো আছে আর কি। যে যে রসুনের ভুঁয়ে পানি দিচ্ছে আপনি দেখতে পাচ্ছেন দূরে। এটা এবং এটা হচ্ছে বিভিন্ন আলুর ক্ষেত লাগা হয়েছে আর কি। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছেন এটা একটা মাঠ এবং এখানে কিন্তু বায়েজিদ মাছ ধরছে। আসলে বায়েজিদ সম্পর্কে তো বলার কিছু নেই, আপনারা এর আগে অনেকবার শুনেছেন যে বায়েজিদ সম্পর্কে।
আসে না।
আসলে বায়েজিদ বলছে এখানে মাছ হবে না, কারণ মাছের কোনো সাড়া শব্দ নাকি সে পাচ্ছে না। এখন দেখা যাক।